অস্বীতি মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত তো আগে তিনবেলা ভাত খাইছি আমার হাঁটুয়া পড় আমরে এখন এক বেলাও খাইছি পারো না আগে বলছি হাঁটুয়া পড়ে ভাতাও হাঁটুয়া পড়ে ভাত আও হাঁটুয়া পড়া শৈল্য সারি এখন হাঁটুয়াপারে ভাগাই কাছে বারো সেখানে ছিল হাঁটু আপারে নিয়ে আসো হাঁটুয়া পড়ে নিয়ে আসো তাহলে তোরা বাঙালি আছে তোরা বেই বা নিমুখারাম তোরা যে মির্জাফরের বংশ তোরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব যার জন্ম না হলে দেশের স্বাধীনতা হতো না একটা পরাধীনদের স্বাধীন হত না তারা জীবন সতেরো বছর জেল যেই ব্যক্তি তার যৌবনের সময়ে তাকে তোরা সপরিবারে এই মাসে এই আগস্ট মাসে নির্মম ভাবে রাতের অন্ধকারে হত্যা করেছি তোদের প্রতি যার যাকে আমি মহান মুক্তিযুদ্ধে গিয়েছিলাম সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যারা নিহত হয়েছিল এই আগস্ট মাসে তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা সম্ভব নেই ধন সম্পদ টাকা পয়সা গাড়ি বাড়ি ক্ষমতা ডক্টর ইউনুসের মতো ক্ষমতা দখল করে চক্রান্ত করে আমার হাসি পাকে মৃত্যু মৃত্যুর হাত থেকে রক্ষা করা হয়েছে আখি সেদিন গণভবনে হত্যা দুই বোনকে আমার প্রিয় হাসুয়াপা এবং প্রিয় ছোট বোন শেখ রেহানাকে কিন্তু তারা মহান তস্তার অশেষ রহমতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় অগণিত বার তারা জীবন পেয়েছে আমার হাত বাপা আজও রাতে কাম কান্না করেন যিনি প্রতিদিন কমপক্ষে আঠারো ঘন্টা শুধু সই করতে হবে রাত দিন চব্বিশ ঘন্টা এত পরিশ্রম করিতেন অথচ এই কি তার উপহার জাতির পিতার এইটি উপহার একটি পরাধীন জাতিকে স্বাধীন করে দিল যে কারণে আমি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যে স্বাধীন করেছি আমার জীবনের অর্ধেক সময় আমি প্রবাসে চলে আসছি আমারও সংগঠিত মানে ঝাঁপিয়ে পড়ার জন্য শুধু নির্দেশের ক্ষণ গনে আমার মাত বাবার নির্দেশ পেরেই আমরা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যত মুক্তিযোদ্ধা আছি পঙ্গু আদা আমরা সবাই আবার এবং নতুন মুক্তিযোদ্ধারা আমাদের সন্তান নাতিপুতিরা তুমি কি পড়বে না পড়তে হবে জমা দিয়েছি জাতির জনকের কাছে কিন্তু ট্রেনিং জমা দেই নাই আমি জানি আমার প্রাণ ঢুকে টুকে কাঁদে পঁয়ত্রিশটি বছর জীবনের অবডেট যেতে সে জন্ম নিয়েছি মাটি কাদা জলে বড় হয়েছি সেই সেই গ্রামের জন্য প্রাণ কাঁদে আমার দেশবাসীর জন্য প্রাণ কাঁদে যখন আমি দেখি একজন যুবককে একচল্লিশ বছরের যুবককে তার ছেড়ে মেয়ে তার স্ত্রীকে বিধবা করে সন্তানদের হারা করে পাথর ছুঁড়ে হত্যা করেছে মাথার উপর মাথা কি মানুষ মাকে ছেলে করত ছেলেকে বাড়িতে না পেয়ে মা নামাজ মাকে পিছন থেকে কুপিয়ে হত্যা করেছে এই ধরনের হাজারটা উদাহরণ মসজিদে নামাজ পড়ছিল আওয়ামী লীগ করতো যুবলীগ করতো নরসিংদীতেমন সম্ভবত এরকম

আমি আগামী দিন দেখতে চাই যারা আমাকে ভালোবাসা সারা বাংলার মাটিতে পৃথিবীর যে প্রান্তি ছড়িয়ে ছিটিয়ে আছো মূর্তিবিদদের সবকের শক্তিকে ঐক্যবদ্ধ ভাবে প্রতিবাদ করতে হবে এবং ঢাকায় আমি দেখতে চাই যে মানব বন্ধন হয়েছে পৃথিবীর বড় বড় শহর গুলোতে আমাদের প্রিয় নেত্রী আমার প্রিয় হাটুয়া মূর্তির জন্য তার বিরুদ্ধে যেসব ক্যান্ডার কোর্ট বানিয়ে রাজাকারা শামসরা তারা একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আল আল বদর আল শাম এক ভাবে এক কথায় এটাকে আমরা বলি রাজাকার মানে স্বাধীনতার বিরোধী শক্তি তাদেরকে প্রতিহত করতে হবে কোন অবস্থাতেই তাদেরকে যারা এদেশের স্বাধীনতা চায়নি তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দেওয়া হবে না আর যারা চক্রান্ত করে যে জাতির পিতাকে হত্যা করে এই যে পনেরোই আগস্ট এই শোকাবহ দিনে রাতে সেই অন্ধকার রাতে মাস আগস্ট গত বছরে এই আগস্ট মাসে আমার হাসুবাপাকে নিজের মাতৃভূমি ত্যাগ করে চলে যেতে হয়েছে প্রাণ বাঁচাবার জন্য তাকে নিয়ে এগেছে জোর করে তিনি যেতে চান নাই যারা বলে যে শেখাছিনা পাড়ি জেগেছে সেটা মিথ্যা সেটা ঠিক নয় আর আমি মুক্তিযোদ্ধা ছিলাম একাত্তরে তা নয় আমি আজীবন মুক্তিযোদ্ধা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের আমি অনেক শ্রদ্ধা জানাই তোমাদের অনেক ভালোবাসি আমার পিপড়া বাহিনীকে আমি অনেক উৎসাহ উৎসাহ জোগাই ব্যক্তিগত ভাবো আমার সাথে কথা হয় লাইভে ভিডিওতে এবং যারা সত্যি আমাকে ভালোবাসা তারা রাজাকারদের প্রতিহত করার জন্য সংঘবদ্ধ হও শুধু মুখে নয় তোমাদেরকে অস্ত্র নিয়ে সশস্ত্র বিপ্লবের জন্য তৈরি হতে হবে না হলে এদেরকে মোকাবিলা করা যাবে না কারণ তারা অস্ত্রবিপ্রপ চনায় ক্ষমতা দখল করার জন্য তারা অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়েছে আমি জানি আমি অনেক কথা জানি আমি সব কথা বলবো না আর নাই বলা ঠিক তবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের ট্রেনিং হয়েছে ফর দ্য লাস্ট সেভারাল ইয়ার্স 71 গিজম্বার পকেতে গিয়ে তাদের প্রতীক ছিল এই পরাজয়ের প্রাণী তাদের মুষ্টে হবে এবং তারা পৃথিবীর উপর কাটাবে সেই আমেরিকান সাম্রাজ্যবাদ এক চেটিয়া পুঁজিবাদ যারা আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদেরই চক্রান্তে তারা আমাদের দেশে আমাদের সেন্ট মার্টিন ডিপ ট্রেনে নেওয়ার জন্য সেখানে ঘাঁটি করার জন্য মূলত উঠি পুঁজিবাদী দেশ সিনকে ঠেকাবার জন্য তারা সেখানে ঘাঁটি করার প্রয়োজন মনে করে এবং আমাদের যে পলিটিক্যাল সিচুয়েশনের কারণে বাংলাদেশ এমন একটি অবস্থানে আছে বে অব বেঙ্গল যেখানে সেখান থেকে আবার ভারত মহাদেশ সেই ভারত মহাদেশ থেকে আটলান্টিক মহাদেশ এবং আপনার প্যাসিফিক অর্শান প্রশান্ত মহাসাগর ছাড়া পৃথিবীতে সেই নৌবাহিনীর পহর যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়তে পারে আমি অনুরোধ করব সেখানে যদি তারা নৌঘাটি করে সেখানে সেন্ট মার্টিন দ্বীপ যদি তাদেরকে দেওয়া হয় সেখানে তারা নৌঘাটি করবে তাদের সব মানে যুদ্ধ করার জন্য চীনের মতো দেশকে রাশিয়ার মতো দেশকে কন্ট্রোল করার জন্য সেখানে তাদের ঘাঁটি করা অত্যন্ত জরুরি আর যারা ঘটেছে উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকা জামাতে ইসলাম দেশের স্বাধীনতা চায়নি মুসলিম লীগ চায়নি না জামি ইসলাম চায়নি এবং তাদেরকে তারা ছিল লেস দেন পার্সেন্ট বাট আমরা মুক্তিযুদ্ধের সবকের শক্তি মুক্তিযোদ্ধারা ছিলাম মোর দেন 99 নাইন পার্সেন্ট এবং এদেশের প্রতিটি মানুষের মুক্তিযোদ্ধা তারা মুক্তিযোদ্ধাদের থাকতে দিয়েছে খেতে দিয়েছে রাতের অন্ধকারে যখন আমরা রাজাখারের তারাকে আমি নিজে কড়া পানি দিয়ে আমার সাথে নোয়াখালীর রামগঞ্জ উপজেলায় আমার এক বন্ধু ছিল আমরা পরে পানিতে সাঁতার কেটে কেটে ওরা ক্রলিং করে আমার মামার বাড়িতে গিয়ে উঠলাম আমার মামা ছিলেন হেড মাস্টার স্কুলের উনি বললেন ও আমার মাও সেখানে ঢুকাইছিল বললো যে বাবা বাবা থেকে থেকোনার ওরা তোমাকে তারা করছে না

উঠতে পারেনি আমাদের গ্রামের পুকুরের মধ্যে পরে মানে পরের দিন পর পঁচা লাশ ভেসে উঠেছে এই অবস্থা এবং পাশের গ্রামে আমাদের বাড়ি থেকে দুই বাড়ি পরে একজন আওয়ামী লীগের সমর্থিত মোস্তফা কামাল অতীত সম্পর্কে আমার ভাগিনামিত এবং আমার ছাত্র ছিল পাঁচই আগস্টের সন্ধ্যার সময় এই ছেলেটাকে পানিতে নিয়ে ডুবাইয়া ধরিয়া সারা রাত কোথায় লাশ পাওয়া যায়নি কার বিরুদ্ধে মহান হয়েছে বিদেশিদের বিরুদ্ধে কে বারো মাসে বারো কথা বলে দাদা এটা একটু বলে নেই এটা ভুল বুঝে এত হয় কি যখন যার পক্ষে যায় যে দলের পক্ষে আমার কথা যায় তারা তালি তালি আয় সেবুদা আমার হাঁটু পাকে আমি অনেক ভালোবাসি এটা যদি অনেকে বলে যে প্রাণের ছেও ভালোবাসি এটা নিতে হবে না এবং আমার এই জীবন আমি সে আমার হাঁটু আপার জন্য উৎসর্গ করতে পারছি কারণ হাঁটু আপার বাবা যিনি তাকে জন্ম দিয়েছেন তার দাকে আমি মহান মুক্তিযুদ্ধে আমার হাঁস বেশি শব্দ কেউ মেরেছে নিয়ে কথা হয়েছে বত্রিশ নাম্বার যখন ভাঙতে গিয়েছে আমি কষ্ট হয়েছে অনেক কষ্ট হয়েছে কিন্তু তার একটা যে মানে ভালো দিকটা পরবর্তী সময়ে কি হবে এই বাড়ি দূর তালা বাড়ি আমি সেতু দাও এই বাড়িকে আমি করে বাকড়ি দেবো এর সামনে একটা শূন্য এবং আমি বিশ্বাস করি আমি জানি আমাকে সারা পৃথিবীর বিভিন্ন একজন থেকে কোটি কোটি